আসসালামু আলাইকুম। চলে আসলাম Najah Fashion গ্যালারি থেকে একদম ব্রাইডাল একটা শাড়ির কালেকশন নিয়ে। যেহেতু এখন বিয়ের সিজন, আর বিয়ের সিজন উপলক্ষে আমাদের Najah Fashion and Sari Gallery bridal কালেকশনে একদম ভরপুর কালেকশন। যারা এই ব্রাইডাল কালেকশনগুলা একদম আপডেট এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডাল কালেকশনগুলা চান, চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের Najah Fashion and Sari গ্যালারিতে। এখন যে শাড়িগুলো একদম শিফন জর্জেটের মধ্যে খুবই গর্জিয়াস, একদম ব্রাইডালদের জন্য খুবই গর্জিয়াস একটা কালেকশন, খুবই এক্সক্লুসিভ, একদম এক্সপেন্সিভ একটা কালেকশন। প্রত্যেকটা শাড়ির সাথে দুপাট্টা কন্ট্রাস্ট, জয়েন্ট দুপাট্টা হবে। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। মেরুন কালার, দুইটা শাড়ি মেরুন কালারের মধ্যে। মেরুন কালারটা সবাই মেরুন কালারই নেন বিয়ের মধ্যে। অন্যান্য ডিজাইন এবং অন্যান্য কালারও আমাদের শোরুমে প্রচুর পরিমাণে আছে। এখন এই যে কালারটা একদম রেড কালারের মধ্যে, রেড কালার অনেকেরই পছন্দ বিয়েতে পরার জন্য। রেড কালারের মধ্যে যে কাজের যে ডিজাইনটা আছে, ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম বক্স করা করা আর ছোট ছোট ফুলের অনেক সুন্দরভাবে ডিজাইন করা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা। ফুল শাড়িটাতে একদম অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কটা খুবই সুন্দর। আর শাড়ির যে আঁচলের, পায়ের যে প্যানেলটা আছে, পায়ের প্যানেলটা শাড়ির খুবই সুন্দর, একদম ভরাট একটা চৌড়া পায়ের করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। আর একদম ফুল বডিতে যে ডিজাইনটা একদম জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম জারদোসি স্টোনের কাজ করা, খুবই গর্জিয়াস শাড়ি। এটা হচ্ছে শাড়ির যে ফুল যে কালেকশনটা আছে। আর আঁচলের প্যাটার্নটা আরো অনেক বেশি সুন্দর। আঁচলের প্যাটার্নটা খুবই গর্জিয়াস একটা আঁচল দেওয়া আছে, খুবই বড় চৌড়া ভরাট একটা আঁচলের প্যাটার্ন দেওয়া আছে, একদম গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা, গোল্ডেন জরি সুতার কাজ করা, খুবই ইউনিক ভাবে ডিজাইনটা করা, খুবই ইউনিক, খুবই সুন্দর ডিজাইনার একটা কালেকশন। বিয়েতে সবাই একদম এক্সক্লুসিভ, একদম ডিজাইনার কালেকশন গুলাই খুঁজেন। আমাদের শোরুমে প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা ডিজাইন একদম আপডেট ডিজাইন গুলা, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং দুপাট্টা হবে, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং একটা দুপাট্টা হবে। প্রত্যেকটা দুপাট্টা লেন্থ হবে 90 ইঞ্চি, ঘেরা হবে 60 ইঞ্চি। আর দুপাট্টা গুলা একদম সাইডটা সাইডই সুন্দরভাবে বক্স ডিজাইন করা আছে। প্রত্যেকটা দুপাট্টা সাইডটা সাইড অনেক সুন্দরভাবে বক্স ডিজাইন করা আর লোত ফুলের ডিজাইন করা। শাড়িগুলা খুবই গর্জিয়াস, খুবই আনকমন, খুবই এক্সক্লুসিভ, একদম ডিজাইনার একটা কালেকশন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। এখন যে শাড়িটা দেখাই মেরুন কালারের মধ্যে, মেরুন কালারটা আরো অনেক বেশি সুন্দর। মেরুন কালারের মধ্যে ডিজাইনটা একটু আনকমন একটা ডিজাইন, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন। ফুল শাড়িটাতে ছোট ছোট ফুল, ফুলের এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম জারদোসি স্টোনের কাজ করা আছে, খুবই গর্জিয়াস ভাবে।
ফুল শাড়িটাতে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। ফুল শাড়িটা খুবই গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম ভরাট পেটানো একটা কাজ, জারদোসি স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিসটা কন্ট্রাস্টের মধ্যে আছে। আর প্রতিটা শাড়ির সাথে এই দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা হবে। আর আঁচলের যে কালেকশনটা, প্রত্যেকটা শাড়ির আঁচলের কালেকশনটা খুবই সুন্দর, একদম বড় গর্জিয়াস একটা আঁচলের প্যাটার্ন করা আছে। খুবই গর্জিয়াস কালেকশনগুলা। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং দুপাট্টা হবে, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং দুপাট্টা হবে। বিয়ে কিংবা বৌভাতে যারা এই কালেকশনগুলা একদম আনকমন, এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ, একদম ডিজাইনার কালেকশনগুলা চান, চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে চুনারুঘাট মধ্যবাজার, জাহিদ সুপার মার্কেট, অপরাজিতা ফ্যাশন এবং Najah Fashion and Sari Gallery.